আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কিছু হলেই ড. ইউনুস সাহেবকে দোষারোপ করি। একটা বিষয় দেখেন যে গতকাল রাত থেকে কিন্তু আমাদের গ্রামে বিদ্যুৎ নেই, আর তার জন্য আমরা ডক্টর ইউনুসকে দোষারোপ করে যাচ্ছি যে ইউনুস সাহেব বিদ্যুৎ নিয়ে গেছে আর কি, উনি কি বিদ্যুৎ বন্ধ করে দিছে? এই দেখেন, গতকাল রাতে প্রচণ্ড বাতাস হয়, তারপরেই কিন্তু বিদ্যুৎ চলে যায়। এই যে বিভিন্ন জায়গায়, গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু এরকমভাবে গাছপালা বাঁশের ঝোপ কিন্তু পড়ে আছে। এই খবরটা আমরা কেউ বিদ্যুৎ অফিসের লোকজনকে জানাই না। আর বিদ্যুৎ কিন্তু মাঝে মধ্যেই আসতেছিল, তারপরে লুট না নেওয়ার কারণে আবার চলে যায়। আসলে আমাদের এই দিক থেকে বের হয়ে আসা উচিত। দেখেন বাঁশ কিন্তু এখানে একটা পুরা বাঁশ কিন্তু পড়ে আছিল, কেউ জানি না। এখন আমরা এলাকার লোকজন নিজেরাই এসে এটা বাঁশটা বের করতেছি। দেখেন 10-15 জন লোকজন এখানে আসছে। তাই আমাদের সবকিছু বিবেচনা করতে হবে, কিছু হলেই আমরা ডক্টর ইউনুসকে দোষারোপ করি। আসলে কি বলবো, অনেক কথাই তো ভিডিওতে বলা যায়, তারপরও বলতে পারি না। এই যে দেখেন পুরা বাঁশের ঝোপটাই কিন্তু তারের উপর পড়ে আছে। সারাদিন কিন্তু আমরা কেউ কিন্তু বিদ্যুৎ অফিসের লোকদের জানাই নাই, বা আমাদের বাড়ির সামনে যদি তারের উপর গাছ পড়ে থাকে বিদ্যুৎ অফিসের লোকজন কিন্তু আমাদের বাড়ি বাড়ি এসে কিন্তু খোঁজ নেবে না যে গাছ পড়ে আছে কিনা। এটা আমাদের নিজ দায়িত্বে কিন্তু বিদ্যুৎ অফিসের লোকদের জানাতে হবে। এ দেখেন গ্রামগঞ্জে কিন্তু হালকা বাতাসে কিন্তু তারের উপর অনেক বাঁশ, তারপরে বিভিন্ন ধরনের গাছপালা পড়ে যায়। আমরা বিদ্যুৎ অফিসের লোকদেরকে অবগত করি, তাদেরকে যদি অবগত না করি তাহলে বিষয়গুলো কিন্তু সমাধান হবে না, বিদ্যুৎ ছাড়াই আমাদেরকে থাকতে হবে। তাই কাউকে দোষারোপ না করে বিদ্যুৎ অফিসের লোকদেরকে জানান। বর্ষার মৌসুম আসতেছে। এ দেখেন অনেক লোকজন কিন্তু এখানে আসছে, তারা এখানে কাজ করতেছে। আমরা কিন্তু সন্ধ্যার পরে আসছি, যেহেতু সারাদিন হলো বিদ্যুৎ নেই বা জানিও না আমরা যে এখানে বাঁশ পড়ে আছে তার উপরে, তাই এখন কেবল আসলাম আমরা এটা সরানোর জন্য। তাই সবাইকে বলবো যে ঝড় বৃষ্টির দিনে যদি বিদ্যুৎ না থাকে আপনার আশেপাশে যে বৈদ্যুতিক লাইনগুলো আছে সেই লাইনগুলো চেক দেন। যে এখানে বাঁশঝোপ দেখা যাচ্ছে, পুরোটাই কিন্তু তারের উপর ছিল। এই দেখেন, এই যে বাঁশ কিন্তু পড়ে আছে এখানে। এই গাছটা চেষ্টা করা হচ্ছে যে গোড়া থেকে ফেলে দেওয়ার জন্য। ঝড় বৃষ্টির দিন নিয়মিত আপনার বাড়ির পাশে বিদ্যুতের লাইন চেক দিন, তা না হলে কিন্তু বিদ্যুতের সমস্যা কখনোই সমাধান হবে না। এই দেখেন, এই যে আরেকটা নামানো হলো বাঁশ। এখানে কিন্তু মোটামুটি 4-5টা বাঁশ কিন্তু পুরোপুরি পড়ে আছে। মানুষ কিন্তু মোটামুটি আমরা 15-20 জন আসছি সেই 1 কিলোমিটার দূর থেকে। আশেপাশের মানুষ যারা আছে তারা কিন্তু জানেই না যে তার উপর বাঁশ পড়ে আছে।
এই যে দেখেন কি একটা অবস্থা আর কি।
নড়াইলে ভাড়া বোঝা যাবো, ঘুরে ঘুরে গেলে পারে কোন নড়তাছে।
এই যে কোনটা দিয়ে প্রথমে চেষ্টা করা হচ্ছে, কাজ হলো না। এই যে দেখেন, এই যে এই পুরা বাসটা কিন্তু তারের উপরে দেখেন। তো যাই হোক, নিয়মিত বিদ্যুতের লাইন চেক দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।